প্রিয় সরিষাবাড়ির সকল দিনী ভাই ও বোনেরা, প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের অশেষ দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সরিষাবাড়ি প্রাণকেন্দ্র সিমলা বাজার প্রাক্তন ইয়ারা জুট মিল আমাদের প্রতিষ্ঠিত জামিয়া ইসলামিয়া মাদানিয়া মাদ্রাসা ইনশাআল্লাহ ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে একটি ব্যতিক্রমী প্রতিষ্ঠান এটি। সরিষাবাড়িতে এই প্রথম এবং কওমি মাদ্রাসায় এই প্রথম আমরা একটি ব্যতিক্রম ধারার পাঠ্যক্রম চালু করতেছি ইনশাআল্লাহ। এই পাঠ্যক্রমে ইনশাআল্লাহ আমাদের জেনারেল সাবজেক্ট প্লাস মাদ্রাসা শিক্ষা দুটোই থাকবে ইনশাআল্লাহ, যাতে করে একটা ছাত্র আলেম হয়ে, একটা ছাত্র হাফেজ আলেম হয়ে সে যেন দেশের প্রত্যেকটা সেক্টরে যেতে পারে। আমরা চাই আমাদের ছাত্ররা, আমাদের ছেলেরা আলেম হয়ে সে দেশের প্রতিটি সেক্টরে অংশগ্রহণ করবে। একটা ছাত্র আলেম হয়ে সে মেডিকেল পড়ে সে ডাক্তার হবে, একটা ছাত্র আলেম হয়ে সে ইঞ্জিনিয়ার হবে। এরকমভাবে প্রত্যেকটা সেক্টরে আমাদের আলেমেরা থাকবে। এটা আমাদের দেশ এবং জাতির জন্য অনেক কল্যাণকর এবং অনেক কল্যাণ বয়ে আনবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে আমাদের জামিয়া ইসলামিয়া মাদানিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত। ইনশাআল্লাহ আপনারা আসুন, দেখুন আমাদের পাঠ্যক্রম সিলেবাস দেখুন এবং পরবর্তীতে আপনারা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিন। আমাদের এখানে আসন সংখ্যা সীমিত, আপনারা আসুন, আমাদের পরিবেশ দেখুন, আমাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে ইনশাআল্লাহ সকল কওমি মাদ্রাসার ধাঁচ থেকে আমাদের ধাঁচ আলাদা ইনশাআল্লাহ হবে। পাশাপাশি আমাদের আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সার্ভিস আমরা দিয়ে থাকবো ইনশাআল্লাহ। পাঠদানের ক্ষেত্রে আমাদের যারা শিক্ষক আছেন এরা খুবই দক্ষ এবং অনেক দক্ষ শিক্ষক, মাদানী নেসাব কয়েক কিতাবখানার শিক্ষক। পাশাপাশি আমাদের এখানে এখন বর্তমান নভেম্বর ডিসেম্বর মাস চলছে, সেখানে হিফজ এবং নাজেরাতে ভর্তি চলছে। পাশাপাশি হিফজখানাতে ক্লাস ফাইভ পর্যন্ত একটা ছাত্র কমপ্লিট করতে পারবে আমাদের এখানে। নাজেরাতে ক্লাস ওয়ান এবং হিফজখানায় সে তিন বছর পড়বে, two three four, class two three four পড়বে এবং সোনালো বছর যেটা খতমি বছর সেখানে সে তারা ক্লাস ফাইভ পড়বে। এরকমভাবে ক্লাস সিক্স থেকে সে কিতাবখানায় প্রথম বর্ষ শুরু করবে। পর্যায়ক্রমে সে ক্লাস সিক্স থেকে শুরু করে প্রথম বর্ষ থেকে শুরু করে দাওরায়ে হাদিস পর্যন্ত, একদম সপ্তম বর্ষ পর্যন্ত সে এইচএসসি পর্যন্ত আমরা ইনশাআল্লাহ রেজিস্ট্রেশন করে তাদেরকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেবো। আমাদের এখানেই ক্লাস হবে। কিতাবের পাশাপাশি জেনারেল লাইনের যে কিতাবগুলো আছে এগুলো আমরা ইনশাআল্লাহ পাঠদান দিব। পাশাপাশি আমাদের এখানে কম্পিউটার ক্লাস থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ে আমরা চাই আমাদের ছাত্ররা সব দিক থেকে এগিয়ে যাক।
পাশাপাশি প্রত্যেক সপ্তাহে এখানে বাংলা, আরবি এবং ইংরেজিতে বক্তব্যের বক্তব্য শুরু হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা ছাত্র ইংরেজিতে অনর্গল বক্তব্য দিতে পারবে, আরবিতে দিতে পারবে এবং সুস্থ সাবলীল সুন্দর ভাষায় বাংলাতে বক্তব্য দেওয়ার যোগ্যতা অর্জন করবে ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের এই মাদ্রাসা থেকে প্রত্যেক বছর ইনশাআল্লাহ আমরা আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় আমাদের এখান থেকে স্টুডেন্টকে পাঠাবো, যাতে করে আমাদের এই সরিষাবাড়ির মান এবং সম্মান আরও উপরে উঠে ইনশাআল্লাহ। আপনারা আসুন আমাদের এই জামিয়াতে, এসে যোগাযোগ করুন। আমাদের ভর্তি কার্যক্রম চলছে, আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আপনারা দেরি না করে আপনারা আজই চলে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে প্রাক্তন এয়ার জুট মিল, সিমলা বাজার, ইয়ামচি রেস্টুরেন্টের পাশের বিল্ডিং, ইউসিবি ব্যাংকের উপরে তলা, তিনতলাতে আমাদের মাদ্রাসা অবস্থিত। ইনশাল্লাহ আপনারা আসুন। ইনশাল্লাহ আপনার সন্তানের ভবিষ্যৎ চিন্তার লক্ষ্যে আমরা এই প্রতিষ্ঠানটি করেছি এবং আশা করি ইনশাল্লাহ ভালো কিছুই হবে ইনশাল্লাহ আমাদের এই প্রতিষ্ঠান থেকে। আপনারা আসুন, দেখুন, পরবর্তীতে সিদ্ধান্ত নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।